শুভ সকাল বন্ধুরা। তবে সকাল আমার অনেক হয়েছে, সকালেই হয়েছে, কারণ সকালে উঠে ছেলে বেরোবে বলে তার জন্য সমস্ত কিছু করে ফেলেছি। যেমন হচ্ছে তার সকালে ভাত, আলু ভাতে, ডাল ভাতে আর একটা ডিম সেদ্ধ করে সব প্রত্যেকদিন এটাই ও খেয়ে যায়। আর টিফিনে একটুখানি লুচি টুচি কিংবা চাউমিন বা রুটিও নিয়ে যায়। তো কালকে একটু ময়দাটা বেশি মাখা হয়ে গেছিলো, তার জন্য আজকে সকালে গরম করে দিয়েছি। আর বোঁদে তো আছেই, আর একটুখানি ঘুগনির মতন ঘুগনি ভিজিয়ে রাখি, সকালে করে দিই, যেটা ভালোই বাসে। তবে ও তরকারি নিতে চায় না, ও ভাজাভুজিই পছন্দ করে। কিন্তু আজকে একটু তরকারি দিলাম, যে ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, নষ্ট আশা করি হবে না। তো চলুন শুভ সকালটা এটা দিয়েই শুরু করলাম। এরপর দুপুরে রান্না বান্না আছে, তো এটা দিয়ে হাজব্যান্ডকে খাবারটা গোছ করে দেবো। আর রান্নাবান্না কিছুটা করে ফেলেছি, চিংড়ি মাছ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি করেছি, কষা কষা। আর সেরকম কিছু করিনি। আর পার্সে মাছ এনেছে, সেটা একটু ঝাল করব আর ভাত করব, আর সেরকম কিছু করব না। আর আজকে ওই বেলা আমাদের সামনে ফ্ল্যাটের সামনে একটা বাচ্চার ছেলের জন্মদিন আছে, ওখানে আজকে রাত্রিবেলা নেমন্তন্ন আছে, তা ওখানেই যাব। তো অবশ্যই আপনাদের দেখাবো, যা যা হয় চেষ্টা করব। তো চলুন সকালটা এটা দিয়েই শুরু করলাম। চলে এলাম আজকে দুপুরে লাঞ্চ নিয়ে। অনেকগুলো কাজ করেছি ঘরের মধ্যে, মানে সবচেয়ে বড় কথা সব কম্বলগুলো পাতলা হোক মোটা হোক বার করে রোদে দিয়েছি। আর ওই যে ধুলোগুলো ছিল তো ডিভাইন এতদিন ছিল, যদিও ভালো করে মুড়ে রেখেছিলাম, তা হলো একটা ডাস্ট মানে গুঁড়োগুলো গিয়ে না নাক একারে অবস্থা খারাপ, বারবার হ্যাঁচি হচ্ছে। জানতাম এটা হবে, আমার একটু তো ডাস্ট অ্যালার্জি আছে। আর তারপরে শুরু হয়ে গেল হ্যাঁচি। তার মধ্যে যেটা করে ভাত করেছি, এখানে আলু ফুলকপি, চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছ দিয়ে ডালনা করেছি। এখানে বাঁধাকপি একটু ছিল, মাছ ভাজা করেছি আজকে, খয়রা মাছ, আর সকালে একটু তরকারি রেখেছিলাম। এই হয়েছে আজকে। নাক পুরো বোঝা, আর নাক দিয়ে গড়াচ্ছে আর হ্যাঁচু হয়ে যাচ্ছে। স্নান টান করে এলাম, এসে দুপুরের লাঞ্চটা দেখিয়ে দিচ্ছি। তো চলুন, শুভ দুপুরে অনেক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। আর আজকে ওয়েদারটা ভালো আছে, ঠান্ডা আছে, আর বেশ রোদও আছে, দুটো মিলে খুব সুন্দর।
চলে এলাম সন্ধেবেলা, গেছিলাম পড়াতে, পড়িয়ে ফিরলাম। দুপুরবেলা যে পড়ানোটা ছিল টেকনোদের, তো যেটা পড়িয়ে এলাম। সন্ধেবেলা আজকে আর কোনো পড়া রাখিনি, কারণ আমাদের ফ্ল্যাটেরই পাশে একটা বাচ্চা ছেলের ওর আজকে বার্থডে, তা ওইখানে যেতে হবে, তার জন্যে সন্ধেবেলা কোনো পড়া রাখিনি। আর ছেলেও চলে এসছে, ওর বাবাও চলে, আর তার সঙ্গে চলে এসছে 3 কাপ চা। আমাদের চলে না সন্ধেবেলাটা একটু চা, তো সেটাই খাওয়া হবে। তারপর বিস্কুট আসছে, তারপর রেডি হয়ে যেতে হবে পাশের বাড়িতে।
পাশের বাড়ি মানে আমাদের ফ্ল্যাটের মধ্যেই আদুর আজকে জন্মদিন হয়েছিল অনেকদিন আগেই, তো সেটা পরে আবার অনুষ্ঠানটা হচ্ছে, আজকের অনুষ্ঠানটা হচ্ছে। তো চলুন পরে কিরম কী হয় সেটা দেখানোর চেষ্টা করব। আর এখন চাটা খেয়ে নিই।
আবার এক ফ্রেমে তিনজন বন্দি হচ্ছি, কারণ সামনেই আমাদের একটা ছোট্ট বাচ্চা আছে রাধি, ওর আজকে বার্থডে, তাই আমরা যাচ্ছি। চলুন তারপর ওখানে গিয়ে আপনাদের সঙ্গে দেখাবো।
দেখতেই পাচ্ছেন আজকে গেছিলাম পাশে বাচ্চাটার জন্মদিন আদুর, তো সেখানে দেখতে পাচ্ছেন হ্যাপি বার্থডে লেখা রয়েছে, সবাই এখানে এসছে। আর বার্থডে বয় তো সামনে দাঁড়িয়ে আছে কেকের সামনে, দেখতেই পাচ্ছেন। আর সামনে দুটো কেক দেখছেন, একটা কেক যেটা ঘুরছে সেটা আমাদেরই বাসের বৌদির বানানো, আমাদের ফ্ল্যাটে মৌসুমী বৌদি নিজে হাতে বানিয়েছে কেক। আর পাশে আর একটা ওদের রিলেটিভ একটা কেক বানিয়েছে। তবে দুটো কেকই খুবই ভালো খেতে হয়েছে, খুবই সুন্দর, দারুণ দেখতে। দেখতেই পাচ্ছেন ওর বাবা সমস্ত রকম ঠিকঠাক করে দিচ্ছে, কেক কাটার আগে সব ব্যবস্থা করে দিচ্ছে। আর সবচেয়ে বড় কথা, দুটো কেকের সম্বন্ধে যতই বলবো ততই কম বলা হবে। দুটো কেকই খেতে দারুণ সুন্দর। তবে এই বড় কেকটা যে বৌদি মৌসুমী বৌদি বানিয়েছে সেটা একটু অন্যরকম, দেখতেই পাচ্ছেন দারুণ সুন্দর রিভলভিংয়ের মতন কেকটা ঘুরছে এবং দারুণ সুন্দর। সামনে আদুরি একটা কাকা দাঁড়িয়ে আছে, ছোট কাকা, ওরই সমবয়সী ছোট্ট। তো সবাই মিলে একসাথে, আর যে কেকটা বানিয়েছে সেও কিন্তু কেকের পাশেই দাঁড়িয়ে আছে। দারুণ সুন্দর কেক। আর ও কিন্তু উৎসাহ দাঁড়িয়ে আছে, 11 বছর হয়ে গেল কেক কাটার জন্য। এই যে সামনে সকলে দাঁড়িয়ে আছে, আমি তার পেছনে দাঁড়িয়ে আছি ফটোটা তোলার জন্য। কেক কাটার মুহূর্তের আগে সুন্দরভাবে জ্বালানো হয়ে গেল। সবাই মিলে বার্থডে সেলিব্রেশন হচ্ছে, বার্থডে উইশ করছে সকলেই। আর তার মধ্যে আমরাও একটু নিজেদের, এই যে আমি ছেলে ওর বাবা দাঁড়িয়ে আছি অপোজিটে, আমরাও একটুখানি বার্থডের বয়ের সঙ্গে সবাই মিলে একসাথে দাঁড়িয়ে আছি। ছেলে বাবা আমরা পরপর অপোজিটে দাঁড়িয়ে আছি, নিজেদের একটুখানি ফটো তুলে নিলাম। এইভাবেই সামনে কেক, পিছনে আমি, আমার ফ্যামিলি। আর কেক কাটা হচ্ছে, দেখতেই পাচ্ছেন সুন্দর করে কেক কাটছে। এই মুহূর্তটা না সকলের কাছে খুব একটা দারুণ মুহূর্ত। কেক কাটা হবে, সেটাকে খাওয়া হবে। সবার আগে কেক কাটা, যে কেক কাটছে সে ভাবছে কখন কেকটা খাবে, কেকটা কাটা হবে। ঠাকুমা, মা, দিদি, ভাই সকলে দাঁড়িয়ে আছে। খুব ভালো একটা মুহূর্ত। এই মুহূর্তটা সত্যিই সকলের জীবনেই যেন প্রতিবারের ন্যায় আসে। সবাই একসাথে হৈ হৈ করে একটা জিনিস পালন করা, মানুষের উৎসব মানেই কি একসাথে মেলবন্ধন হয়ে কিছুটা সময় কাটানো, খাওয়া দাওয়া তো আছেই, কিন্তু এই যে একসাথে মেলবন্ধন হয়ে কিছুটা সময় কাটানোটা দারুণ সুন্দর। এবার কেক কাটছে একটু একটু করে, দুটো কেকই ও কাটবে, তার আগে কেক কাটা হচ্ছে, দেখতেই পাচ্ছেন সুন্দর মুহূর্ত।
দারুণ সুন্দর। চলে এলাম রাতের, আজকে তো ডিনারের কোনো প্রশ্ন ওঠে না, গেছিলাম জন্মদিন বাড়িতে, আপনাদের একটু দেখালাম কেক কাটাটা, কিন্তু ওখানে কী কী খেলাম সেটা তো দেখানো যাচ্ছে না সবার মধ্যে বসে, আর একদম নিজেদের লোক বলে দেখাতে পারিনি। আজকে ওখানে ভেজিটেবল চপ হয়েছিল, আর হয়েছিল মানে পি রাইস, আর কি যেন চিকেন, খুব সুন্দর রান্না হয়েছে চিকেন, চাটনি, পাঁপড়, রসগোল্লা আর হচ্ছে কালাকাঁদ, খুব ভালো, মিষ্টিও ভালো, গরম গরম রসগোল্লা, ও লাস্টে আইসক্রিম আর জল। খুব সুন্দর, জন্মদিনে যেরকম হওয়া উচিত সেরকম সুন্দর খাওয়া দাওয়া হয়েছে। খুব সবাই মিলে বসে আনন্দ হয়েছে, গল্প হয়েছে, আর সবাই মিলে একসাথে দেখা হলে যা হয়। আর সবথেকে খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে। দুটো কেক কাটা হয়েছিল, আপনাদের সামনে দেখালাম, একটা আমাদের ফ্ল্যাটেরই বৌদি বানিয়েছে আর একটা ওদের রিলেটিভ বানিয়েছে, কিন্তু দুটো কেকই দারুণ সুন্দর খেতে হয়েছে। আর সবচেয়ে বড় কথা, আমাদের ফ্ল্যাটে যে বৌদি বানিয়েছেন, মৌসুমী বৌদি, কেকটা দারুণ সুন্দর দেখতে হয়েছে, কারণ না রিভলভিং কেকটা বানিয়েছে, কি সুন্দর ঘুরছিল, খুব ভালো লাগছিল দেখতে। একটু অন্য ধরনের কেক দেখলাম, সবাই মিলে আনন্দ করে খাওয়া দাওয়া করলাম। তো আজকে রাতে আর খাওয়া দাওয়া দেখাতে পারলাম না। তো চলুন কালকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতন গুড নাইট, টাটা।